বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বর্ধমানের রমনা বাগানে আয়োজন করা হয়েছিল একাধিক পরিবেশ সচেতনতামূলক কর্মসূচির। বৃহস্পতিবার সাইকেল র্যালি, রক্তদান শিবির, বৃক্ষরোপণ ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বন আধিকারিক সঞ্চিতা শর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দিনের অন্যতম আকর্ষণ ছিল রমনা বাগানে তিনটি নতুন চিতাবাঘ ছাড়া। জানা যায়, একটি পুরুষ ও দুটি মহিলা চিতাবাঘ আনা হয়েছে উত্তরবঙ্গ থেকে। চিতা দুটির নামকরণ করেন মন্ত্রী স্বপন দেবনাথ। পুরুষ চিতাবাঘটির নাম দেওয়া হয় প্রতাপ এবং মহিলা চিতাবাঘ দুটির একটির নাম প্রিয়া, অপরটির নাম শ্রেয়া। চিতাবাঘ তিনটিকে দেখে স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীদের মধ্যে দেখা যায় প্রবল উৎসাহ ও কৌতূহল। পরিবেশ রক্ষায় সচেতনতা গড়ে তুলতেই এই ধরনের কর্মসূচি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানান উদ্যোক্তারা। কৃষ্ণ সাহার রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
পরবর্তীকালে বরণ করে নেবে আমাদের চেয়ারম্যান সাহেবকে, পরেশচন্দ্র সরকার মহাশয়কে। হ্যাঁ, এর পরবর্তীকালে আমাদের ডিএম ম্যাডাম আশারানী বরণ করে নেওয়া হচ্ছে।
এই তো ঘুরে ঘুরে এইদিকে।
পরবর্তী বরণ করে নেওয়া হচ্ছে আমাদের এসপি সাহেবকে। পরবর্তীকালে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ।
পরবর্তীকালে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে। পরবর্তীকালে বরণ করে নেওয়া হচ্ছে ডিএফও দুর্গাপুর। আমাদের এবারে আমাদের বর্ধমান বন বিভাগের ডিএফও ম্যাডাম সঞ্চিতা শর্মাকে বরণ করে নেওয়া হচ্ছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.